বয়স কতদিন?
এগুলো বয়স আছে এক মাস।
এক মাস। কি চার হাজার টাকা জোড়া?
জি।
চার হাজার টাকা জোড়া,
টাকা করে বিক্রি করলাম, পনেরোশো টাকা জোড়াই চাই।
পনেরোশো টাকা জোড়া চারশো, তাই
এক পিসে আছে বড়, এটা এক পিস তিনশো টাকা রাখি।
আমি বড় সাইজের বাচ্চা।
আমি এটা হলো দুই মাস, এগুলো এই গ্রেডের বাচ্চা।
আচ্ছা,
এই যে ভাই কার্টুন এটা হচ্ছে একশো টাকা জোড়া এভারেজ।
তো এভারেজ। আসসালামু আলাইকুম দর্শক, আমি আছি মিরপুর এক নম্বর মুরগির হাটে। আপনারা জানেন যে ঢাকার সর্ববৃহৎ মুরগির হাট মিরপুর এক নম্বর হাট। হাটটি প্রতি শুক্রবার বসে থাকে, সকাল থেকে বিকেল পর্যন্ত এখানে নিয়মিত মুরগি কেনা বেচা হয়। হাটটি সম্পূর্ণ খাজনা মুক্ত, এখানে ক্রয় বিক্রয়ের জন্য কোনো প্রকার খাজনা দেওয়ার প্রয়োজন হয় না। আপনারা আপনারা যদি এই হাটে আসতে চান, এটা মিরপুর এক নম্বর ডি ব্লক, অর্থাৎ হযরত শাহ আলী বালিকা উচ্চ বিদ্যালয়ের সামনে যে রাস্তা, এই রাস্তার দুই পাশে হাটটি বসে থাকে। তো চলুন দেখে আসি কি কি মুরগির আমদানি আছে এবং কোনটার কি দাম, সাথে সাথে বিক্রেতাদের মোবাইল নাম্বার জেনে নিই, যাতে প্রয়োজন সাপেক্ষে যোগাযোগ করতে পারে। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম ভাই।
তার কি বয়স কতদিন এগুলো?
আর কি বয়স নদিন।
পঞ্চান্ন দিন। কি দামে সেল হচ্ছে?
এই জোড়া সাতশো টাকা।
জোড়া সাতশো টাকা।
হ্যাঁ,
জোড়া সাতশো টাকা। তিতির এগুলো বয়স কতদিন?
এগুলো বয়স আছে এক মাস।
এক মাস। কি দামে সেল হচ্ছে?
পাঁচশো টাকা জোড়া।
পাঁচশো টাকা জোড়া। এটা কি কবুতর?
হ্যাঁ, এটা বলতে পারি না, ওই আরেক বাইরে আছে গাছের ভিতরে।
ও আরেক ভাই গররা কবুতর। আচ্ছা ভাই, মোবাইল নম্বরটা বলেন।
Zero one double eight zero two double zero three eight four.
Okay ভাই, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ ভাই, ভালো আছেন?
তো জি আলহামদুলিল্লাহ। সিল্কি এগুলো বয়স কতদিন হবে ভাই?
ভাই সিল্কি এগুলো বয়স হয়েছে আপনার চার মাস,
চার মাস। কি দামে সেল করতেছেন?
দাম চাচ্ছি বলো ভাই চার হাজার টাকা।
চার হাজার টাকা জোড়া।
জি,
চার হাজার টাকা জোড়া। আচ্ছা আচ্ছা। এই জোড়ার দাম সিল্কি
এগুলোর দাম পঁচিশশো টাকা ভাই।
পঁচিশশো টাকা। নিচের দুইটা
নিজের দুটো বড় ভাই পঁয়ত্রিশশো টাকা, দুটোটা ফিমেল।
দুইটা ফিমেল পঁয়ত্রিশশো টাকা। বয়স কতদিন হবে?
এগুলো বয়স হয়েছে চার মাস।
চার মাস।
জি ভাই,
হোয়াইট এবং ব্ল্যাক কালারের পলিশ ক্যাপ।
পলিস্টার এগুলো পঁচিশশো টাকা এভারেজের দাম চাচ্ছি ভাই।
আচ্ছা, এগুলো কত হয়ে যাচ্ছেন? পঁচিশশো টাকা এভারেজের দাম যাচ্ছে না, পঁচিশশো টাকা। ভাইয়ের সাথে যোগাযোগ করলে আর কি মুরগি পাওয়া যাবে?
ভাই লাইট জামা পাবেন, গোল্ডেন সেবরেট পাবেন, কাদারনাথ পাবেন,
তার মানে ফ্যান্সি আইটেম অনেকগুলো পাওয়া যাবে।
হ্যাঁ ইনশাল্লাহ মোটামুটি ব্যবসা করে অবশ্যই পাবেন।
আচ্ছা, মোবাইল নাম্বারটা বলেন।
Zero seven nine three one six nine four nine four.
জি আচ্ছা, ওকে ভাই, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম। হ্যাঁ ছোট ভাই, কেমন আছো?
আলহামদুলিল্লাহ ভালো,
ভালো। ব্যবসা বাণিজ্য কেমন চলছে?
আলহামদুলিল্লাহ ভালো।
বেচা কেনা হয়ে গেছে সকালে? হ্যাঁ, অল্প কিছু আছে।
হ্যাঁ সব হয়ে গেছে, খালি এই এক জোড়া সিল্কি আছে আর এক জোড়া টার্কি আছে।
আচ্ছা আচ্ছা, সিল্কি জোড়ার বয়স কত?
দুই মাস, দুই মাস জি।
সিল্কি জোড়ার বয়স দুই মাস। সিলভার? হ্যাঁ, সিলভার কালার।
হ্যাঁ সিলভার কালার।
কি দাম চাচ্ছ?
এটা জোড়া পনেরোশো টাকা করে বিক্রি করলাম, পনেরোশো টাকা জোড়াই চাই,
পনেরোশো টাকা জোড়া চাচ্ছ, তাই যা বিক্রি করছে সেটাই বলতে চাও।
সেটাই বলতেছি।
আচ্ছা আচ্ছা। টার্কির বয়স কতদিন হবে? টার্কির বয়স আড়াই মাস, তাই না?
আড়াই মাস জি।
আড়াই মাস। কি দাম চাচ্ছ?
টার্কি জোড়া হুম পাঁচশো টাকা জোড়া জি।
কি আটশো আটশো, এটা বড় সাইজের, তাই না? ছোট গুলো পাঁচশো টাকা জোড়া, আর বড়টা
আর বড় আছে ওই এক পিসে আছে, বড় এটা এক পিস তিনশো টাকা রাখতে পারবো।
এক পিস তিনশো টাকা রাখতে পারবো, তাই না?
জি
মুরগি আইটেম আজকে এই। আর কবুতর তোমার?
হ্যাঁ হ্যাঁ, কবুতর আমার।
আচ্ছা, সেই জোড়ার দাম কত হচ্ছে?
এই জোড়ার দাম চাচ্ছে হচ্ছে আপনার সাতশো টাকা।
সাতশো টাকা।
জি।
এটা কি কবুতর বলে?
এটা ঝর্ণা কবুতর বলে, এটা বগুড়ার লোকাল কবুতর।
বগুড়ার লোকাল কবুতর, ঝর্ণা কবুতর।
জি হ্যাঁ, ছয় ঘন্টা করে উড়ে।
ও, এটা কি রানিং?
হ্যাঁ রানিং।
রানিং। কি দাম চাচ্ছ?
ওই মোড়েরটা মেয়ে, এই মোড়েরটা ছেলে।
কি দাম চাচ্ছ?
এটার দাম চাচ্ছে আপনার সাতশো পঞ্চাশ টাকা।
সাতশো পঞ্চাশ টাকা জোড়া।
জি।
জোড়া। এটা কি কবুতর?
এটা হচ্ছে জাক কবুতর, এটা জাক।
জ্যাক। ও, ময়না জ্যাক, ময়না জ্যাক, ময়না জ্যাক।
হ্যাঁ ময়না জাক।
এটাও তো রানিং।
হ্যাঁ রানিং।
কত দাম চাচ্ছ?
ময়না জাক এটা যাচ্ছে হচ্ছে আপনার সাতশো টাকা জোড়া।
সাতশো টাকা জোড়া, সাতশো টাকা জোড়া।
জি।
এটা সিঙ্গেল?
এটা সিঙ্গেল না, এটা রানিং জোড়া, কালকের ভিতরে এটা ডিম দিয়ে দিবে।
আচ্ছা আচ্ছা, সেটা আলাদা রাখছো।
হ্যাঁ আলাদা রাখছি, ঠোকরাঠুকরি করছে।
কত যাচ্ছে এই জোড়া?
এই দুটো পনেরোশো টাকা যাচ্ছে। এটা হচ্ছে গোল্ডেন কবুতর।
গোল্ডেন কবুতর পনেরোশো টাকা।
জি হ্যাঁ জি।
এটা কি তোমার লাখটা?
না লাখ এক বড় ভাইয়ের।
মোবাইল নাম্বারটা বলো।
জিরো ওয়ান সেভেন আঠাশ আঠাশ পঁয়তাল্লিশ বত্রিশ, এই নম্বরে যোগাযোগ করলে আমাকে পাবেন।
তাহলে তুমি হলো মিরপুর এক নম্বর হাট করো, টঙ্গি হাট করো, রবিবারে টঙ্গি হাট আর শুক্রবারে এই হাট।
হ্যাঁ টঙ্গি হাট করি শুক্রবারে এই হাট,
আর মোবাইলে যোগাযোগ করলে বাংলাদেশের যে কোনো মাল পাঠাইতে পারবা, মাল পাঠাইতে পারবা।
যে কোনো জায়গায়। হ্যাঁ যে কোনো জায়গায় ডেলিভারি দিতে পারবো।
ওকে, ভালো থাকো, কথা হবে।
আচ্ছা।
সালাম আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া, কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ, আপনি ভালো আছেন ভাই?
জি আলহামদুলিল্লাহ ভাইয়া।
তার কি এগুলো বয়স কতদিন ভাই?
এগুলো বয়স ভাইয়া দুই মাসের কাছাকাছি আর কি।
আচ্ছা, বড় সেল করতেছেন ঠিক সাতশো, কম করার সুযোগ নাই।
এটা ফিক্স সাতশো টাকা জোড়া। না না, কম করার সুযোগ নাই।
তার কি এগুলো কি দাম যাচ্ছে?
এটা হলো তিতির আপনার এক মাস প্লাস।
এক মাস প্লাস। কি দাম যাচ্ছে?
জি, এটা পাঁচশো টাকা ফিক্সড।
পাঁচশো টাকা পিস। নিচের নিচের গুলো বড় সাইজ
এটা হলো দুই মাস প্লাস, সাতশো টাকা ফিক্সড।
সাতশো টাকা পিস। আর নিচের গুলো একবারে একই।
জি একই একই সাতশো, এটাও একই।
হ্যাঁ, এগুলো একই নাকি? এগুলো একই। আমি বড় সাইজের বাচ্চা একদম দুইশো টাকা পিস।
আমি এটা হলো দুই মাস। জি
এটা কি অ্যাঙ্গোরা নাকি?
অ্যাঙ্গোরা ভাইয়া, এটা রানিং,
অ্যাঙ্গোরা রানিং, রানিং। কি দাম যাচ্ছে?
এটা ফিক্সড ছয় হাজার।
ফিক্স ছয় হাজার। জিরো বাচ্চা কি বলবো বাচ্চা?
এটা হলো হান্ড্রেড পার্সেন্ট লেয়ার বাচ্চা, হান্ড্রেড পার্সেন্ট সব female,
লেয়ার hundred percent female, এ গ্রেডের বাচ্চা।
hundred percent সব ফিমেল। এগুলো এ গ্রেডের বাচ্চা। এই যে ভাই কার্টুন দেওয়া দেবো, এটা শুধু আজকের জন্য অফার, যদি কেউ নিতে চায় বিশ পঞ্চাশ একশো দুশো দেওয়া যাবে।
হুম,
এই যে এটা নাহার কোম্পানির লেয়ার বাচ্চা, এটা হান্ড্রেড পার্সেন্ট, এটা বছরে একবার আসে ভাই।
আচ্ছা, নাহারের, নাহারের। আচ্ছা আচ্ছা, এ গ্রেডের।
এ গ্রেডের বাচ্চা একদম পঁয়ষট্টি টাকা পিস।
আচ্ছা, পঁয়ষট্টি।
হ্যাচারি থেকে নামাইতে গেলে পঁচাশি টাকা পিস লাগবে,
তার মানে এগুলো আজকের পরে আর পাবে না, অর্থাৎ আপনার কাছে থাকা সাপেক্ষে পাবে আজকে শুধু।
আজকের পরে আর পাবে না। হ্যাঁ থাকা আজকেই শুধু।
আচ্ছা আচ্ছা, পুলেট কোয়েল এগুলো কি রেট যাচ্ছে ভাই?
এটা ভাই বত্রিশ দিন বয়স, এটা রেট হচ্ছে একশো টাকা জোড়া এভারেজ।
তো এভারেজ। গিনিপিগ
গিনিপিগ ভাই এক হাজার টাকা জোড়া।
এগুলো কি রানিং ভাই?
জি ভাইয়া,
ভাই একটু মোবাইল নাম্বারটা বলেন।
Zero one eight double one eight seven nine zero nine three, ঠিকানা রামপুরা বনশ্রী।
ভাই কোন কোন হাট করেন?
আমি হচ্ছে মেরাদিয়া, মিরপুর, কমলাপুর, তিনটা হাট করি।
এই তিনটা হাটে হাট বারে পাবে।
জি,
আচ্ছা আচ্ছা, আর নর্মালি যোগাযোগ করলে পরে বলেছেন।
নর্মালি যোগাযোগ করলে টোয়েন্টি ফোর আওয়ার্স পাবে।
ওকে ভাই, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম। না মোরগ, হ্যাঁ দোনোটাই মোরগ।
এটা কি মুরগি যাচ্ছে ভাই?
ওটা পাকিস্তানি।
কি দাম যাচ্ছে?
পঁচিশ। দুইটাই মোরগ।
আর এটা
ওটা খাসি,
এটা দাম কত করে?
ওটা তিরিশ টাকা।
তিরিশ টাকা পার পিস। এই হলো কালে ব্রাহ্মা। ভাই মরগটার দাম কত আছেন?